আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, সবাইকে Moyna Vlog and Cooking স্বাগতম। শীতের দিনে কাজ কমিয়ে রাখতে আমি যে পদ্ধতি করি আপনারাও করতে পারেন, অনেক কাজ সহজ হয়ে যায়। ধনিয়া পাতা ধুয়ে আমি পানি ঝরিয়ে রেখেছি। এবারে আমি আমার সাইজ মতো কেটে নিয়েছি, একটা বক্সে করে নর্মাল ফ্রিজে রেখে দেবো। এটা আট থেকে দশ দিন ভালো থাকবে, পচবেও না, কিচ্ছু হবে না। টিপসটা কেমন হলো? টিপস নাম্বার টু, পেঁয়াজকেও আমি সেমভাবে ধুয়ে কুচি করে নিয়েছি, নিচে একটা পেপার বিছিয়ে নিয়েছি যাতে পেঁয়াজটা ভিজে নষ্ট না হয়ে যায়। এটা একটু উপরে লবণ ছিটিয়ে নিয়ে আমি রেখে দেব, এটাও সাত থেকে দশ দিন ভালো থাকবে। তো পেঁয়াজ তো আর এতদিন যায় না, লেগেই যায়। তো টিপসটা কেমন হলো? টিপস নাম্বার তিন, কাঁচামরিচকেও আমি সেমভাবে পানি ঝরিয়ে কেটে নিয়েছি, এখন বক্সে করে রেখে দিব। এটাও নর্মাল ফ্রিজে থাকবে সাত থেকে দশ দশ দিন। এগুলা আমি নিজে এইভাবে ব্যবহার করি, বিশ্বাস করবেন না, শীতের দিনে কাজ করতে অনেক সময় সাশ্রয় হয়। দেখা যায় যে শীতের দিনে সকাল হওয়ার পরে আর কাজ করে কোনো মানে সময়ই পাওয়া যায় না। তো সেই দিক থেকে কিছু কাজ যদি আমরা আগে করে রাখি তাহলে কিন্তু মন্দ হয় না। কেমন লাগলো আইডিয়াটা জানাবেন। এরপরে আমি যে কাজটা করে থাকি, এখন এখানে কাঁচকলা নিয়েছি আমি কেটে। কাঁচকলা অনেকে কষের জন্য খেতে চান না, ধুতে চান না, রান্না করতে চান না। তো আমি হলুদ মেখে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম, প্রায় দুই ঘন্টার মতো। এরপরে ভালো মতো কষলিয়ে পানি ধুয়ে নিয়েছি। এখন এটাকে পানি ধুয়ে ছেঁকে নিয়েছি, দেখুন একটুও কষ নাই। আমি ডাল আর চাল ভিজিয়ে নিয়েছিলাম, একটু বড়া খাবো, তো এটাকে আমি বেটে নিয়েছি। দিয়েছি আমি হলুদ পাউডার, মরিচ পাউডার, আদা রসুন বাটা, ধনিয়া পাতা কুচি। শীতের দিনে কিন্তু ধনিয়া পাতা কুচি দিয়ে এভাবে বড়া করলে খুবই ভালো লাগে। এটা কিন্তু এখানে পেঁয়াজ কুচিও নিয়েছি, মরিচ কুচিও নিয়েছি। কেউ পেঁয়াজও ভেবে কেউ ভুল করবেন না, এটাকে আমি বড়া বানাবো, একটু মানে ক্রিস্পি টাইপের হবে সেইভাবে করেই আমি মানে বাটছিও, কিন্তু নিফিস করে বাটি নেই, মানে আধা বাটা আধা বাটা করে বেটে নিয়েছি। এখন আমি এটাকে চুলায় একটা কড়াই দিয়ে দিয়েছি, একদম মচমচা করে ভেজে নিব। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে আসছেন, লাইক দিতে ভুলে গেছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমার এই ভিডিওটার কোনো অংশে যদি কারো একটু ভালো লেগে থাকে, আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন বাজিয়ে দিবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড দিলে আপনি সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি আপনার সুবিধা মতো ভিডিওটা দেখে নিতে পারেন। ফেসবুক থেকে যারা দেখছেন পেজটাকে ফলো দিবেন। অলরেডি এই কাজগুলো যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া ও আপুরা। ভিডিওটা বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের সাপোর্টেই আমি আজকে এই পর্যন্ত আসতে পেরেছি, সামনেও এগিয়ে যেতে চাই। তো এই যে দেখুন, আমি কিন্তু এটা ডুবো তেলে ভাজিনি, মানে মিডিয়াম পর্যায়ে তেল দিয়ে দিয়েছি। এখন একদম ক্রিস্পি করে ভেজে নিচ্ছি। এটা খেতে যে কী পরিমাণ স্বাদ হয় গরম গরম বলার বাহিরে। যারা এখনও ট্রাই করেননি একবার হলে ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটার বেশি লম্বা করব না, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনার জন্য দোয়া করব। আমার টিপসগুলো কেমন হলো ছোট্ট একটা মন্তব্য করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।